আচ্ছা, মেয়েদের পিরিয়ডস হলেই কি মেয়েরা অপবিত্র হয়ে যায়? সমাজের এই নিয়মটা ভারী অদ্ভুত লাগে আমার। যেটার উপরে মেয়েদের মাতৃত্ব নির্ভর করে, সেটা কিভাবে মানুষের কাছে অপবিত্র হয়ে যায় মাসের ওই কয়েকটা দিন? সত্যি বলতে এখনও এর পিছনের কারণটা আমি বুঝেই উঠতে পারলাম না। প্রতিটা বড় মানুষের কাছ থেকে শুনে এসেছি মাসের এই কয়েকটা দিন ঠাকুর ঘরে যাওয়া যাবে না, ঠাকুরের কোনো কাজ করা যাবে না, ঠাকুরকে ছোঁয়া যাবে না। আসলে কি বলতো, এই সব মানুষ গড়া নিয়ম, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় মানুষকে মানুষই এই কয়েকটা দিন ঘৃণা করতে থাকে, বিশেষ করে মেয়েরা। এটা ভাবলেও অবাক লাগে যে মেয়েরা জানে প্রতিটা মেয়ের কাছে এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। এরই ফলস্বরূপ আমরা মাতৃত্বের মতো সুখটাকে অনুভব করতে পারি। আজও এই নিয়মটা চলে আসছে যে এই কটা দিন ঠাকুরকে ছোঁয়া যাবে না। আচ্ছা, ঠাকুর তো সবার মনেই থাকে। আমরা প্রত্যেকেই কম বেশি ভগবানে বিশ্বাসী, আর ভগবানই সব কিছুর সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা কীভাবে আদেশ দিতে পারেন যে এই তিন চার দিন আমাকে কোনো মেয়েরা ছুঁইবে না? সেটা কি করে হয়? আসল কথা কি বলতো, সব কিছুই মানুষ সৃষ্টি করেছে নিয়মগুলো। ভগবান একবারও কোথাও বলে দেয়নি যে এই অবস্থায় তোমরা আমাকে সেবা করতে পারবে না বা আমাকে ছুঁইতে পারবে না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, খারাপ মানসিকতা, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তাই আজ আমি সেই Period চলাকালীন ভগবানের জন্য ভোগ রান্না করলাম, আমি আমার বর দুজন মিলে। কি বলতো, সমাজের কিছু ধারণা পরিবর্তন করা প্রয়োজন, না হলে সমাজের সঠিক উন্নতি সম্ভব নয়। এই ধারণাগুলো আমরাই যদি না ভাঙতে পারি, তাহলে আমরা পরবর্তীকালে গিয়ে কাউকে দোষ দিতে পারবো না যে এই ধারণাটা কেন পরিবর্তন হয়নি। তাহলে প্রত্যেকেই যদি আমরা এই ধারণাটাকে মেনে চলি পরপর, তাহলে সেই ধারণা থেকেই যাবে, পরবর্তী জেনারেশান সেই ধারণাই চলবে। তাই কি বলতো, কম বেশি তোমাদের যেটা সঠিক মনে হবে সেটাই করো। সমাজ যেভাবেই নিক না কেন, মন যেটা বলবে সেটাই করা প্রয়োজন। আর ভগবানকে পাওয়ার জন্য না শুদ্ধ অশুদ্ধ এইসব কিছুই আসে না। মন দিয়ে ভগবানকে ডাকবে, ভগবান ঠিক সাড়া দেবে। ভগবানের কাছে তার কোনো সন্তানই শুদ্ধ অশুদ্ধ বলে কিছুই হয় না, সব কিছু মনের উপর নির্ভর করে। মন থেকে তুমি সব কিছু যদি পরিষ্কার রাখো, তাহলে সব কিছুই সম্ভব। আর আমার এই কাজকে অনেকেই খারাপ চোখে নিতে পারে যে এই অবস্থায় ঠাকুরের জন্য ভোগ রান্না করছি। এটা সত্যি বলতে কেউ যদি বলেও থাকে আমার কিছু যায় আসে না, কারণ আমি নিজেকে মাসের ওই তিন চারটে দিনের জন্য অপবিত্র মোটেও মনে করি না। এটা বরং ভগবানের আশীর্বাদ, এটার জন্যই পৃথিবী সৃষ্টি। আমরা যদি পরবর্তী প্রজন্মকে সুস্থ স্বাভাবিক দেখতে চাই, তাহলে আমাদের প্রতিটা মেয়ের কাছে এই দিনগুলো খুবই স্পেশাল। বর্তমান দিনে সবারই কম বেশি শারীরিক সমস্যা, এই সমস্যা থেকে আমরা প্রায়ই মুক্তি পেতে চাই।
সত্যি বলতে এখন প্রায় মেয়েরা এটা কেন প্রবলেম হয়, মাসের এই তিন চারটে দিন অনেকেরই সমস্যা থাকে, সেই প্রবলেমের জন্য ডাক্তারের কাছে ছুটে যায়। আর সেটা যদি অপবিত্র ধরি, সেটা সত্যি বলতে একটা অমানবিক মানসিকতার পরিচয়, কারণ এটার জন্যই আমরা মাতৃত্বের মতো সুখ লাভ করতে পারি। আর মাতৃত্বের থেকে বড় জিনিস কোনো মেয়ের কাছে কিছুই হতে পারে না। সকাল থেকে দুজন মিলে উপোস থাকার পর বিশেষ করে আমার শরীর আর টানছিল না, তাই বর বলল আমিই পুজোটা দেব। আমাদের পুজো প্রায় কমপ্লিট। আর মা তো সর্বশক্তির উৎস, মাকে দেখেই শেখা উচিত প্রতিটা মেয়েকে এ সমাজে কতটা শক্তিশালী হওয়া প্রয়োজন। মায়ের মতো সব মেয়েরাই যেন সমাজে একজন শক্তিশালী নারী হয়ে গড়ে উঠতে পারে। মায়ের কাছে শুধু একটাই জিনিস চাওয়া, মা চারিদিকে যেভাবে মেয়েদের প্রতি অত্যাচার হচ্ছে সেই অত্যাচারকে তুমি রোখো আর সব মেয়েদেরকে তোমার মতো শক্তি দিও। আজ আমাদের পুজো সম্পূর্ণ হলো। আরও একটা কথা না বললেই নয়, এই রকম জীবনসঙ্গী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যে কিনা আমার প্রতিটা সিদ্ধান্তে আমার পাশে থাকে আর সব কাজে সহযোগিতা করে। দেখতেই পেলে তোমরা কি সুন্দরভাবে ঠাকুরের পুজো দিল। আমি একটু বলে দিয়েছি ঠিকই, কিন্তু প্রায় সব কাজ খুব সুন্দরভাবে মন দিয়ে পুজো করলো। সত্যি বলতে বেশ ভালো লাগছে, এত সুন্দরভাবে পুজো হলো আজকে। দুজন মিলে আজকের সন্ধ্যাটা বেশ ভালো কাটালাম। পরিবারের সবাই মিলে একসাথে দীপাবলি কাটানোর মজা তো আলাদাই হয়, কিন্তু যারা আমাদের মতো এইভাবেই একটা ছোট্ট ফ্যামিলিতে থাকো তারা বুঝবে যে একে অপরের সাহায্যের মাধ্যমে প্রতিটা ওকেশানও সুন্দর করে সেলিব্রেট করা যায়। আমরা দুজন মিলে প্রায় অনুষ্ঠান তো আর বাড়িতে যেতে পারি না, এইভাবেই বাড়িতেই সেলিব্রেট করি। ঠাকুরকে অনেক কিছু বানিয়ে দিই, ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে তুলি আর পুজো করি। এইভাবেই সব জায়গাতে প্রদীপ দেয়া হলো আর লাইটিংও লাগিয়েছি, দেখতেই পেলে তোমরা। তারপর সামনের ফ্ল্যাটের কাকিমাদের প্রসাদ দিলাম আর সারা বাড়িতে এইভাবেই প্রদীপ দেয়া হচ্ছে। আজকের দিনে প্রতিটা ঘরে ঘরে এত আলো, এত বোমার আওয়াজ হয়, বেশ ভালো লাগে। এটা একসাথে দীপাবলি, আবার diwali, আবার দুদিন পরে ভাইফোঁটার অনুষ্ঠান। এই ওকেশানগুলো বাঙালির কাছে খুবই গুরুত্বপূর্ণ আর প্রচুর প্রচুর আনন্দের। বাচ্চাদের কাছে তো diwali মানেই বোমা, মানে বোমাবাজি ফাটাতে তারা এতটাই ব্যস্ত। একটু আগে পাশের বাড়ির কাকিমা দেখছিলাম তার ছেলেকে খুবই বকাবকি করছে, এত বোমা ফাটাচ্ছে সে, তার আওয়াজে কাকিমা খুবই বিরক্তিবোধ করছে। আসল কথা কি বলতো, বাচ্চারা এই ছোট বয়সেই এই আনন্দগুলোই উপভোগ করতে পারবে, এরপরে বড় হলে তো সেই আনন্দটা কেন জানি কোথাও হারিয়ে যাবে। বয়স বাড়ার সাথে সাথে সব কিছু কেমন যেন পাল্টে যায়। যেমন এখন আমরা সেই ছোটোবেলায় তারাকাঠি, চরকি, রং মশাল জ্বালাতে যতটা আনন্দ পেতাম, এখন সেই আনন্দটা আর কোথাও নেই। তবে এত কিছুর মধ্যে কিন্তু বাবা মা, বোন এদেরকে খুব মিস করছিলাম। প্রতিবারে আমার বাড়ি মানে দেশ বাড়িতে গিয়েই দিওয়ালি সেলিব্রেট করতাম। কালী পুজোর ঠাকুর উঠতো, আর আমাদের ঠাকুরথানে তো ঠাকুর থাকেই, কালী ঠাকুর, তো সেক্ষেত্রে খুব বড় করে পুজো হয়। এবছর আর যেতে পারিনি, শ্বশুর বাড়িতে তো কালী পুজোয় যায় না, বাট এবছর আমার বাড়িতেও যেতে পারিনি। দুজন মিলে এইভাবেই ছোট্ট করে একটু সেলিব্রেট করলাম, বেশ ভালো লাগলো। তবে কি মনটা একটু সবার জন্য খারাপ লাগছিল, যেতে পারলাম না, সবার সাথে দেখা হলো না। অনেকে ফোনও করেছিল কেন আসলাম না, বা বললাম যে আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি, ভাইফোঁটার আগে তো যাবই, সবার সাথে দেখা হয়ে যাবে। দেখো গল্প করতে করতে ভুলেই গেছিলাম তোমাদের সবাইকে হ্যাপি diwali জানাতে। হ্যাপি diwali, হ্যাপি কালী পুজো, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ভগবানের কাছে চাইবো সবাইয়ের জীবন যেন এইভাবে আলোয় আলোকিত হয়ে যায়, সবাই যেন খুব ভালো থাকে। আর এবছর বাচ্চাদের মুখের হাসি দেখে দেওয়ালিটা বেশ ভালো কাটলো। ফ্ল্যাটের উপর থেকে দেখছিলাম নিচে বাচ্চারা কত না আনন্দ করছে, ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, বোমাবাজি ফাটাচ্ছে, কি আনন্দ করে হাসি করছে। সত্যি বলতে ওদের দেখে মনটা বেশ ভালো হয়ে গেল, আর কোনো কষ্টই লাগলো না।